Hey guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বেরিয়ে পড়েছি, আমি পড়াতে যাব। এই সকালবেলা যখন 8টা থেকে বা 6টা থেকে 7টা থেকে পড়াতে বলে না, আমি জাস্ট মানে শকড হয়ে যাই যে এত সকালে উঠে পড়াতে যাওয়া আমার জন্য সত্যি খুব একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো যাই হোক, তারপর আমি গিয়েছিলাম, তারপর যখন ফিরছিলাম তখন বাজার থেকে ভাবলাম কিছু জিনিস নিই। একটা নিয়েছিলাম আমার মেকআপ, আর একটা চুলের গার্ডার নিয়েছিলাম। আর আমার যে ব্যাগটা ছিল সেই ব্যাগটার চেনটা কেটে গেছে, পর ব্যাগটা নতুন বলে ভাবলাম চলো ব্যাগটাকে একটু সারিয়ে নেওয়া যাক। সেই জন্য ব্যাগটাকে দিয়েছিলাম দোকানে, তারপর এখন সারিয়ে দিয়েছি। ব্যাগটাকে নিয়ে আমি এখন বাড়ি যাচ্ছি। আর অনেকগুলো খাতা কিনেছি আজকে, কেন কিনেছি বলছি।
দুপুর বাজে 2:30, আর এখন এতগুলো খাতা নিয়ে আমি বাড়িতে ঢুকছি। এক হাতে ব্যাগ, ব্যাগটাও প্রচণ্ড ভারী। আবার যদি ব্যাগে ঢোকাতে যেতাম মানে ব্যাগটা আমি আর কাঁধে নিতাম না, সেই জন্য নিতে পারতাম না, জন্য এই খাতাগুলোকে হাতে নিয়ে যাচ্ছি। আর এই খাতাগুলো আমি ভাইয়ের জন্য কিনলাম। ভাইয়ের তো সব 11 হলো, আর এখন বছরের শুরু, মানে খাতা লাগবে, বই লাগবে, তো একবারই খাতাগুলো কিনে দিলাম। প্রতিটি সাবজেক্ট আপাতত দুটো করেই নিলাম। 12খানা খাতা কিনেছি, আগে দুখানা কিনেছি, আর এখন এখানে আছে 10খানা। পাইকারি রেটে কিনলাম একটা দোকান থেকে, তো ওই জন্য একবারে কিনে নিলাম, সুবিধা হবে সারা বছর। আরও যখন লাগবে টুকিটাকি তখন আরও টুকিটাকি করে দেবো। এই এখনও বই কেনা বাকি, কত কিছু বাকি, সবে স্কুলে ভর্তি। ওই ফ্লেক্সটা পড়ে গেছে, ফ্লেক্সটা।
হ্যাঁ, আর দরকার নেই। কার তোরটা?
হ্যাঁ হ্যাঁ, তুলে রাখো।
ওটা কাজে লাগবে আর?
আজকে সন্ধ্যেবেলা আমার ভাইয়ের নেমন্তন্ন আছে একটা জন্মদিনের পার্টিতে। একটা বাচ্চা মেয়ের জন্মদিন, খুব ছোটো না, ওই 6-7 বছর বয়স হবে। তো ওই জন্য ওর জন্য একটা পার্স ব্যাগ কিনেছি, পার্স ব্যাগ না, ঝোলানো ব্যাগই এটা। তো ওটাকেই গিফট প্যাক করছি এখন আমি বাড়িতে এনে, কারণ দোকান থেকে যদি একবার করে নিয়ে আসতাম ভাই বা মা কেউ দেখতে পেতো না, সেই জন্য আমি আর করিনি। সেই জন্য এখন বাড়িতে এসে এটাকে গিফট প্যাক করে দিচ্ছি।
সন্ধ্যেবেলা যেদিনকে বাড়ি থাকি না, আর কোনো কাজ থাকে না, ভীষণ খিদে পায়। আর খিদে শুধু পায় মানে ভালো কিছু খাবো এরকম না, মানে ভালো বলতেই দুধ খাবো, বিস্কুট দাও, এই সমস্ত দাও না, তখন মনে হয় যে কোথায় ঝাল কোথায় টক, মানে এই সমস্ত একদম ভরে ভরে খাবো। এটাকে বলা হয় ফিশ ফিঙ্গার। এটা যে দোকান থেকে এনেছি সেই দোকানে খুব সুন্দর সুন্দর এরকম ভাজা বিক্রি হয়। এটাকে আগে খেলাম এনে, আর ভাইকেও হাতে দিয়ে দিলাম, ভাইও আগে খেয়ে নিক, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তারপর এনেছিলাম আরেকটা জিনিস, সেটা হচ্ছে চুরমুর। আমার ফুচকা মানেই মানে ফুচকা যে কোনো কিছু মানে আমার প্রচণ্ড প্রিয়, সেই জন্য এই কাকুর কাছ থেকে আমি চুরমুরটা আনি। আর চুরমুরটা মাত্র 20 টাকায়, দেখো কতটা দিয়েছে। মানে সেই ছোটোবেলা থেকে এখানে ফুচকা চুরমুর স্পেশাল ফুচকা খাই, মানে অসাধারণ খেতে লাগে, অত সুন্দর যে লাগে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এতটা চুরমুর দিয়েছে পুরো 20 টাকায়, এতটা কোয়ান্টিটি অন্য কোথাও আমি পাই না। সেটা আমি আর ভাই পরে খাচ্ছিলাম, সবাই সবটা করে খাচ্ছিলাম। এরপর রাত্রেবেলা আবার ভাই আজকে মাংস রান্না করবে, জানি না ভাইয়ের কি মাথায় উঠেছে, ও একটু নিজের মতো করে রান্না করবে, মানে আমরা যেভাবে রান্না করি তার থেকে একটু অন্যরকমভাবে কিছু রান্না করে নিজের মতো করে রাত্রেবেলায় খাবে, দুপুরবেলা খাবে না, রাত্রেবেলায় রান্না করে রাত্রে রুটি দিয়ে খাবে।
কি রান্না করছিস? দই চিকেন?
মাদার্স ডে দই চিকেন।
হ্যাঁ, কি কি আজকে?
Mother's day.
হ্যাঁ,
আমি একদম ভুলে গেছি, এখন ব্যাগ হাতড়াতে গিয়ে বলি।
স্টুডেন্ট চলে গিয়ে আবার ফিরে এসছে মাইনা দেওয়ার জন্য। এই আমার ভাইকে পাঠালো এরকম করে, যখনই পাঠাই ভুলে যায়, দিয়ে আবার সেই আমি ফোনপে করে দিই, তুমি ফোনপে করে দিচ্ছি না, ও নাহলে আর মাইনা দেওয়া হবে না।
ওই যে বলছি ওখানে তুমি রেখে দাও 100 টাকা, তুমি আমাকে পরে দিয়ে দিও, ঠিক আছে?
100 টাকা আছে, নিয়ে যা। দাঁড়া, কিসের জন্য বানাচ্ছিস
এমনি আমি খাবো বলে।
দেখি মুখটা একটু। এত পেঁয়াজটা জায়গা কেটেছিস বল, মাখা হয়ে গেল না?
ইয়াস, সব কিছু একা, ফুল ট্রেন।
সব কিছু একা। আর লাগবে না?
না,
চিকেনে তো আলুই দেয় না।
এখনো রান্না শিখিনি, মার থেকে শিখছি, ট্রেনিং নিচ্ছি।
আচ্ছা, এইটুকু পেঁয়াজ, এইটুকু টমেটো।
হুম।
ভাই এখন রান্না করছে। তো রাত বাজে এখন 9:30টার মতো। আমি পড়াচ্ছিলাম, তো পড়িয়ে উঠলাম। তারপর আমারও সামনে পরীক্ষা, তো সামনের উইকে আমি সমস্ত পড়ানো ছুটি দিয়ে দিয়েছি, কারণ আমাকে পড়তে হবে। ভাই আজকে রান্না করছে হচ্ছে দই চিকেন, জানি না কীভাবে করবে, ফার্স্ট টাইম রান্না করে গেছে, এর আগে কোনোদিন রান্না করেনি। হঠাৎ করে কি মনে হয়েছে একাই পেঁয়াজ কাটতে শিখে গেছে। আগের দিন একটু সোয়াবিনটাকে একটু ইয়ে করছিলো, আর আজকে এভাবে ফার্স্ট ও সব কিছু কেটে করে রান্না করে গেছে। জানি না কীরকম খেতে হবে, ভালো হবে খেতে, ইউনিকভাবে বানাচ্ছে, যেভাবে মাংসের চিকেনের ঝোল হয় সেরকম বানাচ্ছে না। তো রান্নাবান্না করে নিয়ে আসুক, ততক্ষণে আমি একটু পড়তে বসিনি, কারণ আমাকে প্রচুর বললাম যেহেতু সামনে পরীক্ষা, প্রচুর কাজকর্ম রয়েছে।
তো পড়াশোনা করে নিই, পরে আবার কথা হচ্ছে। জানি না ভাই কীভাবে রান্না করতে চেয়েছিলো, বাট লাল লাল চিকেনের ঝোল হয়ে গেছে আজকে এটা। ও একটু কেশরি মেথি দিয়েছে, রেড চিলি পাউডার দিয়েছে, কীভাবে যেন করেছে, বাট খেতে খুব সুন্দর হয়েছিলো, বিশ্বাস করো খুবই সুন্দর একটা রাত্রেবেলা গরম গরম হেভি লাগছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে জানিও কিন্তু আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো ঠিক আছে, আজকের মতো সবাইকে এখানে টাটা।